আমরা চলে এসেছি 151 নম্বর প্রশ্ন। আমি বলেছি 300-র উপরে MCQ করাবো, যা তুমি অনলাইনে কোথাও পাবে না। আর আমি এমন এমন প্রশ্ন একদম পুরো খুঁটে তৈরি করেছি যা বইগুলোতেও পাবে কিনা সন্দেহ আছে, কারণ কি বইগুলো সঠিক হবে 2-4 বছর পরে, 2-4 বছরের মধ্যে খুব দ্রুত বইগুলোর প্রশ্নগুলো না সঠিক থাকে কিনা আমার একটু সন্দেহ। অতএব দেখতে থাকো, subscribe করে রেখে দাও। 500 দরিদ্রকে বঞ্চিত করিয়ার একজন 500 লোক আহারাজ্য সংগ্রহ করিবে কেন? তাহলে বিড়ালের প্রশ্ন, 500 লোকের খাবার নিয়ে একজন 500 লোকেরকে আহার সংগ্রহ করবে না। যুদ্ধ, কোন যুদ্ধের কথা আছে আমাদের এই গল্পে? ওয়াটারলু যুদ্ধ। কে করেছিল? নেপোলিয়ান। কবে হয়েছিল জানো? 1815 খ্রিস্টাব্দে। তাহলে কোন যুদ্ধের কথা বলা হয়েছে? ওয়াটারলু যুদ্ধ। কে করেছিল? নেপোলিয়ান। আর কবে হয়েছিল? 1815। যদি না দেয় তবে দরিদ্র অবশ্য তাহার নিকট হইতে চুরি করবে। তাহলে যদি না দেয় তাহলে কি করবে? দরিদ্র একসময় খাবারের জন্য চুরি। মাদক দ্রব্য, আফিং কি একটা মাদক দ্রব্য, আফিং কি একটা মাদক দ্রব্য, মনে রাখবো। অনাহারে মরিবার জন্য কেউ পৃথিবীতে আসে নাই, তাহলে পৃথিবীতে কেউ না খেয়ে মরে যাবে এর জন্য আসেনি, তার জন্য সে চুরি করতে হলেও চুরি করবে। যষ্ঠী মানে হচ্ছে লাঠি। লেখক কেমন যষ্ঠী জোগাড় ছিল? ভগ্ন যষ্ঠী মানে ভগ্ন লাঠি, ভাঙা। কমলাকান্ত আর সহ্য করিতে না পারিয়া বলিল, থাম থাম মার্জার পণ্ডিতে। তাহলে মার্জারকে কি বলে উপমা করেছে? পণ্ডিতে বলে উপমা করেছে, পণ্ডিতে। চুরি করার প্রয়োজন নেই, কারা চুরি করে না? উত্তর সাধুরা। তাহলে সাধুরা কি করে না? চুরি করার প্রয়োজন নেই, তাই তারা চুরি করে না। মার্জার পণ্ডিতের কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক বলে কমলাকান্ত। কার বলো? মার্জার পণ্ডিতের কথাগুলো ভারী সোশিয়ালিস্টিক কথাটি বলে কি কমলাকান্ত। আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব? বিড়াল প্রবন্ধে উক্তটি প্রকাশ পেয়েছে মনোভঙ্গি। তাহলে বিড়াল প্রবন্ধে মনোভঙ্গি, তাহলে কি তার একটা দাবি। মার্জার পণ্ডিতের কথাগুলি ভারী সোশ্যালিস্টিক, সোশ্যালিস্টিক কথার অর্থ সমাজে বিশৃঙ্খলার মূল কারণ। তাহলে সামাজিক বিশৃঙ্খলার মূল বলে কমলাকান্ত। কমলাকান্তের ভাবনায় কে আফিম ভিক্ষা করতে এসেছে? ও তো ওয়েলিংটন। কমলাকান্তের ভাবনায় কে আফিম ভিক্ষা করতে এসেছে? উত্তর হচ্ছে ওয়েলিংটন। যদি যাহার যত ক্ষমতা সে তত ধন সঞ্চয় করিতে না পারে অথবা সঞ্চয় করিয়া চোরদের জ্বালা নির্বিঘ্নে ভোগ করিতে না পায় তবে কেহ আর ধন সঞ্চয় করিবে না। তাহলে চোর ধন সঞ্চয় আছে বলে চোর কি করতে পারে? চুরি করতে পারে। তারপর দেখো, অতএব পুরুষের মতো আচরণ করাই বিধেয় কথাটি কি প্রকাশিত হয়েছে? উত্তর হচ্ছে ঐতিহ্যবোধ। তাহলে পুরুষের মতো আচরণ করা মানে কি? ঐতিহ্যবোধ। ভালো করে মনে রাখবো, ঐতিহ্যবোধ। হাতে সমাজের ধন বৃদ্ধি হইবে না, তাতে সমাজের ধন বৃদ্ধি বলেছিল কমলাকান্ত। তাহলে কি গরিবরা কি কখনো কি করে না? সমাজের ধন বৃদ্ধি করে না। বিড়াল বলেছে তেলে মাথায় তেল দেওয়া মানুষ্য জাতির রোগ। তাহলে কে বলেছে তেলে মাথায় তেল দেওয়া মানুষ্য জাতির রোগ? বিড়াল বলেছে। বিড়ালটার নাম কি? মার্জার।
না হইলে তো আমি কি? সমাজের ধনবৃদ্ধি অর্থ ধন কি বলো? ধনীর ধনবৃদ্ধি। সমাজের ধনবৃদ্ধি অর্থ কি? ধনীর ধনবৃদ্ধি। ধনীর ধনবৃদ্ধি না হইলে দরিদ্র কি ক্ষতি? মার্জার বলেছে, মার্জার বা বিড়ালটি বলেছে কি ধনীর ধনবৃদ্ধি না হলে বলেছে ক্ষতি কি দরিদ্রের। সোশিয়ালিস্টিক শব্দের অর্থ হচ্ছে সমাজতান্ত্রিক। সোশিয়ালিস্টিক কথার অর্থ কি? সমাজতান্ত্রিক। সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই বলেছিল কমলাকান্ত। সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই কি বলেছিল কমলাকান্ত। বিড়াল রচনায় চুরির মূল কারণ হচ্ছে দারিদ্রতা। তাহলে বিড়াল রচনায় চুরির মূল কারণ কি? চুরির মূল কারণ হচ্ছে দারিদ্রতা। আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব? বিড়াল রাগ করিয়া বলে। তাহলে বিড়াল রাগ করে কি বলেছিল? আমি যদি খেতে না পারি তবে সমাজের উন্নতি নিয়ে কি করব? কমলাকান্ত বিড়াল রচনায় কি হাতে নিয়েছিল? উত্তর হুকা। কমলাকান্ত বিড়াল রচনায় কি হাতে নিয়েছিল? হুকা। বিড়ালকে বোঝানো দায় হইল। বিড়ালকে বোঝানো কি হইল? দায় হইল, কারণ বোঝানো যাচ্ছে না। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন পত্রিকায় সম্পাদনা করতে? উত্তর হচ্ছে বঙ্গদর্শন। যে বিচারক বা নৈয়ায়িক হচ্ছে, যে বিচারক বা নৈয়ায়িক কস্মিনকালে তাহাতে কিছু বুঝাইতে পারে না। তাহলে বিচারক বা নৈয়ায়িককে কি করা যায় না? কস্মিনকালে কিছু বোঝানো যায় না। চোর যে চুরি করে সে অধর্ম করে কৃপণ ধনী। তাহলে চোর যে চুরি করে সে অধর্ম কার? উত্তর হচ্ছে কৃপণ ধনী। চোর চুরি করে কৃপণ ধনীর জন্য, কৃপণ ধনীর কারণে। এ মার্জার সুবিচারক। তাহলে মার্জার বা বিড়ালটি কি? সুবিচারক। বিড়াল রচনায় নৈয়ানি শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে ন্যায়শাস্ত্রে পণ্ডিত ব্যক্তি। নৈয়ানি কথার অর্থ ন্যায়শাস্ত্রে পণ্ডিত ব্যক্তি। নৈয়ানি কথার অর্থ কি? ন্যায়শাস্ত্রে। এ মার্জার সুবিচারক সুতাকীর্তক। ও তাহলে সুবিচারক সুতাকীর্তক। বিড়াল প্রবন্ধে খাইতে দাও নইলে চুরি করিব উক্তিটির মর্মার্থ কি? হচ্ছে অধিকার চেতনা। বিড়াল প্রবন্ধে খাইতে দাও নাইলে চুরি করিব উক্তিটির মর্মার্থ কি? অধিকার চেতনা। উক্তিটির মর্মার্থ কি? উত্তর হচ্ছে অধিকার চেতনা।